আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 12 এবং 13 পৃষ্ঠা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। দেখো 12 পৃষ্ঠায় বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। আমরা সেগুলো অন্য একটি পেজের সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নঙ্গে যে বলা হয়েছে 12 পৃষ্ঠা নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। আমরা প্রথমেই সংখ্যাগুলো লিখে নিয়েছি। প্রথমেই আমরা কমা ব্যবহার করব। কমাগুলো আমরা ব্যবহার করব প্রথমে ডান দিক থেকে 3 ঘর পর, তারপর 2 ঘর পর, ঠিক আছে? আমরা কমা ব্যবহার করে নিলাম। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর ক্রমে সাজানোর জন্য আমরা দেখতে পাচ্ছি যে বৃহত্তর সংখ্যা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এটা। আমরা এটা লিখে নিয়েছি। তারপরে বৃহত্তর এটা, তারপরে বৃহত্তর হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এটা, তারপরে বৃহৎ সরি এক নঙ্গে যে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। আমরা সেই সংখ্যাগুলো তুলে নিয়েছি। প্রথমে আমরা কমা ব্যবহার করেছি 7,63,981, 57,291 আর 6,47,12,935, 3,54,712 এবং 98,767। বৃহত্তর থেকে ক্ষুদ্রতর অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে আমরা প্রথমে বড় সংখ্যা পাচ্ছি এটা, তারপরে যে ছোট সংখ্যা এটার পরের যে ছোট হচ্ছে এটা, তারপরে একটু ছোট হচ্ছে এটা, তারপরে ছোট হচ্ছে এটা, তারপরে ছোট হচ্ছে এটা। আমরা সাজিয়ে নিয়েছি। এখন যেহেতু আমরা বৃহৎ থেকে ক্ষুদ্রতর সাজিয়েছি, ক্ষুদ্র থেকে বৃহত্তর আমরা প্রথমে এটা দিব, তারপরে এটা দিব, তারপরে এটা বড়, তারপরে এটা বড়, সর্বশেষ বড় হচ্ছে এটা। ঠিক আছে? প্রথমে কমাগুলো ইউজ করলে তোমরা সহজে বুঝতে পারবা কোনটা বড় কোনটা ছোট। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে নিচে 4 নঙ্গে বলা হয়েছে এই সংখ্যাগুলির মধ্যে বৃহত্তর সংখ্যা কোনটা। আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটির মধ্যে সবচেয়ে অঙ্ক বেশি, তার মানে বৃহত্তর হচ্ছে এটা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এই অঙ্কটার মধ্যে 6টা অঙ্ক, আর এটার মধ্যেও 6টা, আর এটার মধ্যেও 6টা, আর এটার মধ্যে 6টা। তার মানে আমরা এটা হচ্ছে 86, এটা হচ্ছে 98, এখানে হচ্ছে 58, আর এখানে হচ্ছে কত 67। তার মানে হচ্ছে এটা অর্থাৎ 5,83,296 হচ্ছে ক্ষুদ্রতর সংখ্যা। তাহলে আমরা দুইটা সংখ্যা পাচ্ছি, এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বৃহত্তম। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন আবার মেন বইয়ে চলে যাচ্ছি।
এখানে দেখো 2 নঙ্গে বলা হয়েছে নিচের ছবির মতো 5টি নম্বর কার্ড তৈরি করি, সেইগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি। তৈরি করার সংখ্যাগুলো হাতে লিখি। কার্ডগুলি বিভিন্নভাবে সাজিয়ে সংখ্যা তৈরি করা যাক। এখানে কার্ডগুলো বিভিন্নভাবে সাজিয়েছে, 8, 5, 9, 1, 3 এগুলোকে বিভিন্নভাবে সাজিয়েছে। এই 5টি কার্ড দিয়ে বৃহত্তম কোন সংখ্যাটি তৈরি করতে পারি, এই 5টি কার্ড দিয়ে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি তৈরি করতে পারি। এক্ষেত্রে বৃহত্তম সংখ্যা তৈরি করার জন্য আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নেব। প্রথমে আমরা 9 লিখব, এখানে আমরা লিখে নিচ্ছি প্রথমে 9, তারপরে লিখব 8, তারপরে লিখব 5, তারপরে লিখব 3, তারপরে লিখব 1, ঠিক আছে। আর ক্ষুদ্রতমের জন্য আমরা প্রথমেই লিখব 1, তারপর লিখব 3, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নিব, তারপর লিখব 5, তারপর লিখব 8, তারপরে লিখব 9। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে বলা হয়েছে একটি কার্ডের অঙ্ক শূন্য হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। যদি একটা কার্ডের সংখ্যা শূন্য হয়, সেটা আমরা অন্য একটি পেজের সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন, একটি কার্ডের অঙ্ক শূন্য হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব। কার্ডের 6টি অঙ্ক ছিল এইগুলো, ঠিক আছে। আমরা যদি কার্ড একের স্থলে আমরা শূন্য ধরেছি, একের স্থলে শূন্য ধরি, তাহলে বৃহত্তম সংখ্যাটি হবে প্রথমে 9, তারপরে 8, তারপরে 5, তারপরে 3, তারপর সর্বশেষ আমরা শূন্য দিব। আর ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করার জন্য শূন্য প্রথমে দেওয়া যাবে না, সেক্ষেত্রে এই অঙ্কগুলির মধ্যে 3 হচ্ছে সবচেয়ে ছোট, 3 দেব, তারপর শূন্য দেব, তারপরে আবার ছোট থেকে বড় 5, 8, 9, ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে নেব। এক্ষেত্রে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পাচ্ছি এটি, আর বৃহত্তম সংখ্যাটি পাচ্ছি এটি। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 নঙ্গে বলা হয়েছে যে নিচের 6টি নম্বর কার্ড আছে, এই কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। আমরা এটাও সমাধান করে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা যদি 6 এই কার্ডগুলি 6 অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করতে চাই, তাহলে প্রথমে 9, তারপরে 7, তারপরে 4, তারপরে 2, তারপরে 3, তারপরে 0। এই যে আমরা বৃহত্তম সংখ্যাটি তৈরি করে নিচ্ছি। ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে আমরা প্রথমেই কি দিব, 2 দিব, 2-এর পরে 0 দিব, 3, 4, 7, 9, এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ বৃহত্তম সংখ্যা হচ্ছে বড় থেকে ছোট, আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছোট থেকে বড়। সেক্ষেত্রে শূন্যটা আমরা দিব সবচেয়ে ছোট সংখ্যার পরে, ঠিক আছে, 2 এর পরে আমরা শূন্য দিয়েছি, তারপর 3, 4, 7, 9। এখানে যে বলা হচ্ছে একটি কার্ডের অঙ্ক শূন্য হলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে তৈরি করব, এটা তোমরা যদি এই যে এর আগে করিয়েছি এইটা একই নিয়ম, ঠিক আছে, এই অঙ্কটাই করে দিলে সমাধান হয়ে যাবে। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।